আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পার্টস অফ স্পিচের 8টি প্রকার, অর্থাৎ noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এই 8টি প্রকার সম্পর্কে আমরা বলেছিলাম। আজকে পার্টস অফ স্পিচের এই 8টি প্রকারের ভিতরে প্রথম যে প্রকার সেটি হলো noun। Noun বা বিশেষ্য। Noun বা বিশেষ্য কী তা আমরা আগেই জেনেছি, তবুও এখানে আরেকবার উল্লেখ করা হলো। Noun হলো কোনো ব্যক্তি, বস্তু বা স্থান, গুণ, জাতি, দল ইত্যাদির নাম। তাই নাউনকে নেমিং ওয়ার্ডও বলা হয়। এই noun 5 প্রকারের হয়ে থাকে। তার প্রথম প্রকার proper_noun বা নামবাচক বিশেষ্য। এই জাতীয় নাউনগুলি কোনো ব্যক্তির নাম, স্থানের নাম, সপ্তাহের যে 7টি বার তার প্রতিটি বার এবং মাসের নাম 12টি মাস, সাথে নদ নদী, পাহাড় পর্বত, কোনো নির্দিষ্ট সাগরের নাম ইত্যাদি, যেমন হিমালয়া, গঙ্গা, কোরআন, গীতা, তাজমহল ইত্যাদি। প্রপার নাউনগুলি লেখার আগে সাধারণত ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। এই নাউনের দ্বিতীয় প্রকার হলো common_noun. কমন নাউনকে জাতিবাচক বিশেষ্য বলা হয় বাংলায়। এক জাতীয় বা এক শ্রেণীর বা বস্তুকে এটা ইঙ্গিত করে। এই ধরনের নাউনকে বলা হয় common_noun. যেমন আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো, যেমন স্টুডেন্টস। স্টুডেন্টস এই শব্দটি ছাত্র এবং ছাত্রী, স্টুডেন্ট শব্দটি ছাত্র এবং ছাত্রী উভয় ক্ষেত্রেই বোঝানো যায়। হাউস, ঘর, ঘর তো অনেক প্রকারের আছে, সেগুলির ভিতরে কোন ঘরকে নির্দেশ করছে সেটি সাধারণত বলা হয় না, তাই এই জাতীয় নাউনটি কমন নাউনের ভিতরে পড়ে। বুক, বই। বই কোন ধরনের বই, ভূগোল না ইতিহাস, ইংরাজি না অঙ্ক ইত্যাদি বিভিন্ন প্রকারের বই হয়ে থাকে। সাধারণত কোন বইটি সেটা নির্দিষ্ট করে বলা হয় না, তাই এই নাউনগুলো common_noun বা জাতিবাচক বিশেষ্য বলা হয়। meteria_noun, তৃতীয় প্রকার হলো meteria_noun, বস্তুবাচক বিশেষ্য। কোনো বস্তুর নাম বোঝাবে, বস্তুটি কি পদার্থ দিয়ে তৈরি সেটা বোঝাবে। এই জাতীয় নাউনগুলোর নাম হলো meteria_noun. যেমন গোল্ড, সোনা, কপার, তামা, আয়রন, লোহা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। এই যে ধাতুগুলোর নাম, কোনো বস্তুর নাম, উড, কাঠ ইত্যাদি, এই নামগুলো সাধারণত meteria_noun বলা হয়। নাউনের চতুর্থ প্রকার হলো collective_noun বা সমষ্টিবাচক বিশেষ্য। কোনো ব্যক্তি, প্রাণী, বস্তু ইত্যাদিকে আলাদাভাবে না বুঝিয়ে একসাথে সেই দলকে বোঝাবে, সেই ঝাঁককে বোঝাবে, এমন নাউনগুলো কালেকটিভ নাউনের ভাগ। collective_noun কয়েকটা উদাহরণ হচ্ছে গ্যাং, দল, বান্ডেল, বোঝা, বাঞ্চ, থোকা, যেমন বলা হয় অ্যা বাঞ্চ অফ গ্রেপস, এক থোকা আঙুর। A gang of pirates, a gang of pirates, একদল ডাকাত। অ্যা বান্ডেল অফ গ্রাস, এক বোঝা ঘাস। এরকম এই শব্দগুলো collective_noun. নাউনের পঞ্চম প্রকার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, গুণবাচক বিশেষ্য। কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা বৈশিষ্ট্য বোঝাবে এই শব্দগুলি দিয়ে, যেমন অনেস্টি সততা, সফটনেস কোমলতা, হার্ডনেস কাঠিন্যতা ইত্যাদি। এই শব্দগুলো দিয়ে কোনো গুণ বোঝাবে, কোনো গুণের নাম। এই প্রকারের Noun হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. আজকে নাউনের প্রকারগুলো নিয়ে আলোচনা করলাম এবং ভিডিও যেটি থাকবে সেটি হচ্ছে প্রোনাউন নিয়ে। পার্টস অফ স্পিচের 8টি প্রকারই পরপর আমরা আলোচনা করব। আজ নাউনের আলোচনা করলাম পার্টস অফ স্পিচের প্রথম প্রকার। এর পরবর্তী ভিডিও আসে প্রোনাউন নিয়ে, প্রোনাউনের কটি ভাগ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।